সরকার জবাব চাই, জবাব দাও। ত্রিপুরায় আইনের শাসন নেই কেন? মানিক সাহা জবাব চাই।
আবারও ত্রিপুরাতে গর্জে উঠলেন সুদীপ অনুগামী কংগ্রেস সমর্থকগণ। একেবারে দেখতে পাচ্ছেন বাগমা বাজারে ত্রিপুরা রাজ্যের আইনের শাসন নেই, এরই জবাব খেসারত প্রশাসন ও স্বয়ং মুখ্যমন্ত্রীকে দিতে হবে বলে সুদীপ রায় বর্মনের ঘনিষ্ঠ কংগ্রেসের নেতা, বাগমার কংগ্রেসের দাপটে নেতা টিটন পালের নেতৃত্বে রাজ্যের শাসক দলের দুর্নীতি ফাঁস করলেন। কার্যত এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে নেই। ত্রিপুরার বাগমা বাজারে একাধিক জায়গাতে প্রতিবাদ আন্দোলন কিন্তু তারা গড়ে তুলেছে একেবারে রাত্রিবেলায়, কিন্তু কার্যত কেন আইনের শাসন নেই? রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি উদ্বেগজনক হচ্ছে। সামনে দুর্গা উৎসব, চাঁদার জুলুম হচ্ছে। সুদীপ রায় বর্মনের বিরুদ্ধে যখন মানহানি মামলা দায়ের করেছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী, এবং এই ব্যাপারে সুদীপ রায় বর্মন এখনও কি কোনো পদক্ষেপ নিয়েছিলেন? তবে এই বিষয়ে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা তিনি জানিয়েছেন, এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই, তবে প্রয়োজন হলে পাল্টা মামলা দায়ের হতে পারে। কংগ্রেস শিবির থেকে এমনটাই খবর পাওয়া যাচ্ছে। তবে বাগমা বাজারে কংগ্রেসের আন্দোলন, প্রতিবাদ, প্রতিরোধ, পাল্টা প্রতিরোধ গড়ে তোলার ঐক্যবদ্ধ, একই সঙ্গে বন্যা কবলিত সাধারণ মানুষের পাশে থাকার অঙ্গীকার ভূমিকা শাসক দলকে নিতে হবে, যাতে বেছে বেছে টাকা না দেওয়া হয় অনুদান সরকারির, যাতে প্রয়োজনীয়তা সবাই পায় দলমত নির্বিশেষে। একেবারে স্পষ্ট। Sobuj banga news আপনাদের সঙ্গে প্রতিবেদনটি আমরা তুলে ধরছি। আপনাদেরকে যদি আরও একবার আমরা কিছুটা কথোপকথন প্রকাশিত করি দর্শক বন্ধুগণ, তাহলে আপনারা নিশ্চিন্তে বুঝতে পারবেন। আর চ্যানেলের নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ত্রিপুরার রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই, সুদীপ রায় বর্মন বারবার করে এবার বিজেপির দিকেই অভিযোগ। বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে আইন শাসন ভালোই রয়েছে, যেমন মন্ত্রী সুশান্ত চৌধুরী অর্থাৎ সুজি, আটা এবং চিনি দেওয়ার তিনি ঘোষণা করলেও রাজ্যের আইন শৃঙ্খলা চাঁদার জুলুম বাড়ছে। তাই এবার রাজনৈতিক মহলে বারবার করে যে সমীকরণ, সেটা এখন উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে দেখা যাচ্ছে। ত্রিপুরার প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা কতটা উজ্জীবিত হয়ে আগামী দিনে আরও বড় ভূমিকা নিয়ে প্রতিবাদ আন্দোলন হতে পারে বলে খবর সূত্র মারফত আমরা জানতে পারছি। আপনাদেরকে আরও একবার যদি আমরা জানিয়ে রাখি, বাগমাতে রাজনৈতিক উত্তপ্ত পরিস্থিতি, তাই না? ব্যাপারটা হচ্ছে বাগমা বাজারে আইন শৃঙ্খলা পরিস্থিতি শুধু বাগমা কেন, বাধারঘাট পর্যন্ত একেবারে রাজনৈতিক সমীকরণ গোটা রাজ্য জুড়ে ত্রিপুরাতে তছনছ হচ্ছে। পুলিশের ভূমিকা নিয়ে উঠেছিল প্রশ্ন। তবে রাজনৈতিক মহলে প্রশাসনের ভূমিকা যদি এটাই যদি না হয় তাহলে আগামী দিন কি হতে পারে সেটা এখন পর্যালোচনা বা পর্যবেক্ষকভাবে জানতে পারছি আমরা। ত্রিপুরার প্রশাসনের ভূমিকা নিয়ে একাধিক জায়গায় প্রশ্ন উঠছে। তবে এই বিষয়ে কংগ্রেসের অনুগামী সুদীপ রায় বর্মন সমর্থকদের যখন ত্রিপুরার বাগমাতে আন্দোলন একেবারে ত্রিপুরায়, তখন বিজেপির পক্ষ থেকে কোনো অভিযোগ আমরা পাইনি। কেননা তারা বলছে শান্তি সুষ্ঠু পরিবেশে রাজ্য আছে, তারা বলছে বিরোধীদের চক্রান্ত, বিরোধীরা বলছে শাসক দল সেখানে দাপাদাপি করছে, মানুষের অধিকার কেড়ে নিচ্ছে। তবে বাগমায় কংগ্রেস নেতা টিটন পালের নেতৃত্বে বিক্ষোভ আন্দোলন।